সুধী মণ্ডলী, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আকাশ দেখার জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। দেখা যাক আকাশে আজকে কোন কোন তারকারাজি এই মুহূর্তে দেখা যায়। এই পৃথিবীর চারপাশে গ্রহ নক্ষত্র দেখার চেষ্টা করব। আজকে 12 ডিসেম্বর 2024। এখন ঘড়িতে সময়, স্থানীয় সময় বাংলাদেশের সময় 10টা 33 মিনিট, মানে 10:30টার পর। 10:30টার পরে আকাশে কোন কোন তারকারাজি দেখা যায়, কোন কোন গ্রহ দেখা যায় সেটি দেখানোর চেষ্টা করব। আর এটি দেখানোর চেষ্টা করছি আমি স্কাই ভিউ অ্যাপস থেকে, এবং পরবর্তীতে আপনাদের সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে যে তারাটি আমরা দেখতে পাচ্ছি আকাশের, এটি হলো উত্তর পূর্ব কোণ। এটিতে দেখতে পাচ্ছি আমরা মার্স, অর্থাৎ মঙ্গল গ্রহকে। মঙ্গল গ্রহের সাথে একটি তারকা রাজি রয়েছে, যেটি কাঁকড়ার মতো দেখতে, মঙ্গলের সাথে যেটি অবস্থিত, এটি হলো মার্স বা মঙ্গল গ্রহ। আমি এরপরে কিন্তু ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আমরা যদি আরেকটু উপরে যাই, আকাশের উপরে মাঝ বরাবর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতি, জুপিটারকে দেখতে পাচ্ছি। জুপিটার যেটিকে আমরা বাংলায় বৃহস্পতি বলে থাকি, তার সাথে একটি তারকা রাজি বা তারকা মণ্ডল রয়েছে, যেটিকে আমরা বাংলায় কালপুরুষ বলে থাকি, যেটি ওরিয়ন নামে পরিচিত। ঠিক কাহিনী, এখানকার ওরিয়ন ব্যাপক প্রতাপশালী। সে বলতো এমন কোনো পৃথিবীতে প্রাণী নেই যে শিকার করতে পারে না। তার পাপের ফলস্বরূপ তাকে আকাশে এভাবে একেবারে তরবারি উঁচু করে দেখানো হয়েছে ওরিয়নকে। তার উপরেই আমরা বৃহস্পতি গ্রহকে দেখতে পাচ্ছি, জুপিটার গ্রহকে দেখতে পাচ্ছি। এবার আমরা চাঁদটি দেখার চেষ্টা করব। আমাদের চাঁদ আমরা লক্ষ্য করব। হ্যাঁ, আমরা চাঁদের কাছাকাছি যাচ্ছি। হ্যাঁ, আমরা এখন এই মুহূর্তে চাঁদকে দেখতে পাচ্ছি। আপনারা ভিডিওতেও দেখতে পাচ্ছেন চাঁদকে, আর সাথে আমরা সরাসরি অ্যাপসের মাধ্যমে আমরা চাঁদকে দেখতে পাচ্ছি। চাঁদের সাথে আরেকটি তারকা মণ্ডলী আমরা লক্ষ্য করছি। তার নিচে আমরা আরো দুটি তারকা মণ্ডলী লক্ষ্য করছি, দুটি মাছ, পিসেস বলা হচ্ছে এটাকে, দুটি মাছ। তার ঠিক নিচে আমরা শনি গ্রহকে দেখতে পাচ্ছি। আর একটু পরেই শনি গ্রহ আমাদের পৃথিবী থেকে অস্ত যাবে। আমরা ঠিক দিগন্তের কাছাকাছি শনি গ্রহকে দেখতে পাচ্ছি, স্যাটার্ন, ইংরেজি নাম শনি। আর ইতিমধ্যেই সূর্য অস্ত চলে গেছে। আমরা নিচের দিকে একটু যাই। সূর্যের সাথে আমরা দেখতে পাচ্ছি আরেকটি গ্রহকে, ভেনাস, শুক্র গ্রহ। এটি অস্ত চলে গেছে অলরেডি, কিন্তু আমরা অ্যাপসের মাধ্যমে এটিকে পৃথিবীর ওই প্রান্তে, বিপরীত প্রান্তে দেখতে পাচ্ছি। তার একটু নিচে যদি আমরা একটু নামি, এখানে একটি তারকা মণ্ডলী দেখতে পাচ্ছি, যেটাকে বলা হচ্ছে স্যাজিটারাস। তার সাথে ঠিক অপর প্রান্তে, আমাদের অপোজিট প্রান্তে আমরা সূর্যকে দেখতে পাচ্ছি। সূর্যের সাথে একটি আরো তারকা মণ্ডলী রয়েছে, যেটিকে আমরা সাধারণত বলি স্করপিয়ন্স বা বিশা কাঁকড়া, বা আমাদের স্থানীয় ভাষা বিষ কাঁকড়া বলে।
এই তারকামণ্ডলীটি। তার সাথে আমরা তার নিচে আরেকটি দেখতে পাচ্ছি মার্কারিকে। মার্কারি অর্থাৎ বুধ গ্রহকে, সূর্যের সবচেয়ে কাছাকাছি গ্রহ বুধ, মার্কারিকে দেখতে পাচ্ছি। আমরা আরেকটু তারকামণ্ডলীকে যদি দেখার চেষ্টা করি চারপাশে, আমরা একটি স্টেশন দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল space স্টেশন, যেটি 24 ঘন্টায় পৃথিবীর চারপাশে প্রদক্ষিণ করে থাকে। আমরা যদি আরেকটু তারকাগুলোকে দেখি, আমরা ঠিক পৃথিবীর অপর প্রান্তে আবার মার্কারিকে দেখতে পাচ্ছি। তার সাথে জাস্টিস এর প্রতীক, বিচারের প্রতীক হিসেবে আমরা দেখতে পাচ্ছি লিব্রাকে। এখানকার তারকামণ্ডলীটি এমনভাবে সজ্জিত যেন একটি দাঁড়িপাল্লার মতো দেখতে, যেটাকে বিচারের প্রতীক বলা হয়। আমরা যদি আরেকটু উপরে দেখার চেষ্টা করি, আমরা আরেকটি তারকামণ্ডলী দেখতে পাচ্ছি যেটি এমনভাবে সজ্জিত রয়েছে যেন একজন বলা যায় একজন দেবীকে দেখা যাচ্ছে, যেটার নাম হলো ভার্গো। আমরা এই মুহূর্তে এই তারকারাজিটি দেখতে একেবারে একজন দেবীর মতো, ঝাঁটা হাতে, শস্যের দেবী বলা হচ্ছে গ্রিক মেথোলজি অনুযায়ী, তাকে আমরা দেখতে পাচ্ছি তারকামণ্ডলীর সজ্জিত রূপে। আমরা এইভাবে তারকামণ্ডলীগুলো আমরা দেখার চেষ্টা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি লিও, সিংহ। সিংহ খুবই শক্তিশালী, সিংহকে দেখতে পাচ্ছি এখানকার তারকামণ্ডলী। তার ঠিক উপরেই আমরা আবার মঙ্গল গ্রহকে দেখতে পাচ্ছি। আমাদের সামনে চাঁদ ইতিমধ্যে ক্লিয়ার হয়েছে, পরিষ্কার চাঁদ দেখা যাচ্ছে। ঠিক চাঁদের পেছনে আমাদের যে বৃহস্পতি গ্রহটি দেখেছিলাম সেটিকে দেখার চেষ্টা করি। আমাদের সামনে বৃহস্পতি গ্রহটি, হ্যাঁ, আমাদের সামনে বৃহস্পতি গ্রহ বা জুপিটার ভেসে উঠেছে চমৎকারভাবে। আমরা একটু পেছনে অর্থাৎ আকাশের পূর্ব উত্তর কোণে দেখার চেষ্টা করি, আমরা মঙ্গল গ্রহকে দেখতে পাচ্ছি। এইভাবে আমরা সরাসরি আকাশের সাথে ক্যামেরা দিয়ে সরাসরি আমরা দুটি গ্রহকে দেখতে পেলাম, একটি মঙ্গল, অপরটি হলো বৃহস্পতি, এবং সর্বশেষ আমরা দেখতেছি পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদকে। আমরা চাঁদকে দেখতে পাচ্ছি। তো সাথে থাকার জন্য সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।